আমিও টিকটকের এই মোস্ট ভাইরাল চুড়িগুলো বানিয়ে ফেললাম। তো টিকটকে ঢুকলেই শুধু দেখি সবাই ট্রাই করে ফেলছে, তো আমি বাদ ছিলাম, তো বানিয়ে ফেলছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো। তো আমি অনেক ভালো আছি। আজকে আমিও বোতল দিয়ে এই হ্যাকটা ট্রাই করব। বোতল দিয়ে নাকি সবাই চুড়ি বানাচ্ছে, তো আমিও এটা বানাবো। তো আমার হাতের চুড়ির শেপ অনুযায়ী আমি একটা বোতল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে মোজোর বোতল, এটা সবাই সবাই চিনবা। তো এই মোজোর বোতলে বোতল কেটে দেখো, মোজোর বোতলের খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো ছাড়ানোর পরেই দেখলাম এটার মধ্যে সুন্দর চুড়ির শেপ দেওয়া আছে। তো এটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছি। তো এই ছাল পাকড়াগুলো আমি ছাড়িয়ে ফেলে দেবো এখন, তারপর এটা কাট করে নিব। তো এই তো কাট করে নিচ্ছি। তো একটা চাকু নিয়ে আমি এটা চাকুর সাহায্যে করার চেষ্টা করতেছিলাম। তো এই তো করে ফেলছি আমি। তো অনেক ঘষা মাজা করে যেহেতু করছি, এটা করতে করতে ভাই আমার হাতের যে অবস্থা হয়েছিল, যাই হোক তারপরেই তো করতেছি। তো এটা সুন্দর করে কাট করে নিব। তারপর আবার কেচির সাহায্যে করতেছিলাম। তো কেচি দিয়ে আবার ট্রাই করতেছি, যতটুকু জায়গা ফাঁকা করছিলাম ওই জায়গা দিয়ে আবার কেচি ঢোকায় এভাবে ট্রাই করতেছিলাম। তো ভালো একটা এক্সপিরিয়েন্স হলো। আর এই বুদ্ধিটা যে কার মাথায় আসছে ভাই সবার প্রথমেই আমি জানি না, তো কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানা যায় তো, আমার জানতে অনেক ইচ্ছা হইতেছে। তো এই বুদ্ধিটা কিন্তু অনেক ভালো। মানুষের মাথায় যে কত প্রকারের কত রকমের বুদ্ধি ভাই, এই অনলাইন জগতে না আসলে ভাই বুঝতে পারতাম না। তো আমি সুন্দর করে কাট করে নিতেছি। তো কাট করার পরেই তো মেন প্রসেসগুলো আছে না, তো এই তো সুন্দর করে কাট করে নিতেছি। এভাবে আমি সবগুলো কাট করে নিব। তো এই তো কাট কাট করে নিচ্ছি। আর একটু বাকি আছে, একটু বাঁকা তারা হয়েছে, ওটা কোনো ব্যাপার না, ওটা ঘষা, ওটা তো আবার অনেকগুলো প্রসেস আছে, ওগুলো করতে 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 গেলে ঠিক হয়ে যাবে।
তো এই তো কেচির সাহায্যে আমি সবগুলোকে সুন্দর শেপ করে কেটে নিচ্ছি। তো কাটতে কাটতে সবগুলো যেহেতু শেপ করাই আছে ঠিক মতো বোতলের মধ্যে, তাহলে তো আমার বেশি একটা সমস্যা হয় নাই। তো আমি সবগুলো কেটে নিচ্ছি। কাটার পরে সবগুলো এত সুন্দরভাবে সবগুলো সমানভাবে হয়েছে যে আমার কোনো কষ্ট করতে হয় নাই। শেপ দেওয়ার কারণে আমার কাজটা অনেকটাই সহজ হয়ে গেছে। তো এভাবে করে আমি সবগুলোকে কেটে নিব সমানভাবে। কেটে নেওয়ার পরেই তো সব প্রসেসিং, আরও প্রসেস আছে, তো ওই প্রসেসগুলো কাজে লাগাবো। তো এই তো কাটা হচ্ছে। তো একটু আঁকা বাঁকা হবে, ওটাতে কোনো সমস্যা নেই, যেহেতু আমরা ইস্ত্রিতে বা আয়রনে ঘষা দিব, ঘষা দিয়ে চুড়িটা বানাবো, তো ওগুলো কোনো ব্যাপার না, কাট কাটাটাই হচ্ছে মেইন ব্যাপার। তো এই তো কেটে ফেলছি। তো এভাবে করে সবগুলোকে কেটে নিব এই সাইজ করে। তো যেহেতু শেপ করা আছে, এই তো আমি কেটে নিয়ে আসছি সবগুলো। কি সুন্দর লাগছে। এটার মধ্যে যদি আমরা রং তুলে দিয়ে আরও আরও কালার করি তাহলে আরও সুন্দর লাগবে। দেখো কি সুন্দর লাগতেছে। তো এটাকে আমি নেল পালিশের সাহায্যে রং করে নিব। এই তো নেল পালিশের সাহায্যে রং করে নিছি। আমার যেহেতু ফেব্রিকের কোনো রং নেই, কালার নেই, তো আমি শুধু নেল পালিশের সাহায্যে দাগ দিয়ে রং করে নিছি। তোমরা চাইলে আরও সুন্দরভাবে রং করে নিতে পারো। তোমরা সবাই তো দেখছো কীভাবে রং করে, তো ওইভাবে আমি রং করি ইস্ত্রিতে ঘষা দিয়ে নিচ্ছি। এই তো দেখো আমার চুড়ির ফাইনাল লুক কি সুন্দর লাগতেছে আমার চুড়িগুলোকে। তো আমি তোমাদের সাথে এই যে পরে দেখাইলাম কি সুন্দর লাগতেছে আমার চুড়িগুলো আমার হাতে। তো এইরকম চুড়ি সুন্দরভাবে আরও তোমরা বানিয়ে নিতে পারো। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবা। Thanks for watching my video.